Hello friends, welcome to my channel. আজকে আমি অভানী মল যাব, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব, ঠিক আছে? তো চলো এবারে আমি এখন যাব, তো তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি অভানী মল। তো এইটাকেও সঙ্গে সঙ্গে করে নিয়ে এসেছি পুতুলটাকে। তো এখন আমি ম্যাক্সে আছি, তো কিছু জামা কাপড় দেখছি। ও, এটা তো বয়েজের সেকশন, আমি বয়েজদের সেকশনে চলে এসেছি।
ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছে।
জিন্সগুলো দেখি, চলো দেখো।
তো ফ্রেন্ডস, এবারে আমি এখন স্মার্ট বাজারের সামনে, তো চলো ঢোকা যাক স্মার্ট বাজারে।
চল।
তো ফ্রেন্ডস, এবার আমি নিচে আছি গ্রসারিতে, তো এসো। তো ফ্রেন্ডস, স্মার্ট বাজার থেকে কিনে নিয়েছি, তো চলো আমি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এখন আমি এখানে কিছু রাইড করব, আমি ওইটা করব, এই যে ওইটা, এসো একবার। এই ট্রেনটা চাপবো, তো চলো আমি লাইন দিতে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো।
তো হয়ে গেছে, লাফিয়ে ফেলা না খেলে হয় তো খাচ্ছি। বার্গার কিং থেকে নিয়েছি। হুম। তো ফ্রেন্ডস, আমি এখন বাড়ি চলে এসেছি। আমি কি কি কেনাকাটা করলাম সেটা তোমাদেরকে এখন আমি দেখাবো। তো প্রথমে আছে হচ্ছে এই লিটল হার্টস বিস্কুটটা, তারপরে আছে হচ্ছে এই স্কেচ পেনটা, তারপরে আছে এই এই স্কুইরাল ইরেজারটা, স্কুইরাল নয় জানি না কি জানি, খুলে দেখা যাবে একটু পরে। এই যে এটা হচ্ছে একটা dark fantasy biscuit, chocolate biscuit. তারপরে আছে হচ্ছে একটা নিভিয়ার বডি বডি লোশন। তারপরে আছে হচ্ছে একটা নিউট্রি চয়েসের একটা বিস্কুট। তারপরে আছে হচ্ছে টাটা টি গোল্ড চায়ের চায়ের পাতা। তারপরে আছে হচ্ছে এই পপিন্স পপিন্স লজেন্স। আর এটা হচ্ছে একটা বিস্কুট, চিপসওয়ালা বিস্কুট। চিপসের মতন টেস্টটা, মানে ওই বিস্কুটটা নয়, ওই মশলাটা দেওয়া আছে বলে ওই টেস্টটা। তারপরে দেখো এটা হচ্ছে সবাই চায়ের সঙ্গে চাই চাই বিস্কুট, মেরি মেরি বিস্কুট। তো এবার চলো এই ইরেজারটা খুলে দেখি, ইরেজারটা দেখি খুলে দেখি।
এদের দোকানে সব ফাঁকা, এগুলো প্রচুর ভিড়।
এই দেখো কি কিউট ইরেজারটা, এরকম ইরেজারটা এরকম গর্ত আছে কেন বলতো? ও মনে হচ্ছে এটা পেন্সিলে ঢোকানো যাবে, পেন্সিলে ঢোকানো যাবে। আর তো পেন্সিলে ঢোকাবো না, আমি এমনি সাজিয়ে রাখবো, আমার এমনি ভালো লেগেছে কিনতে। এই যে আরেকটা পার্পেল ওলা আছে, আরেকটা আরেকটা আছে, এই যে এটা আছে। এবার চলো এইটা একবার খুলে দেখি। হ্যাঁ দাঁড়াও একটু দাঁড়াও। তো ফ্রেন্ডস, এই যে খুলে নিয়েছি, এটা খুলতে পারছিলাম না তাই জোর জোর দিয়ে খুললাম।
এইবারে হচ্ছে এই দেখো, এই দেখো শেডগুলো এবার জাস্ট দেখো, এই দেখো এটা বারোটা শেড আছে। তো তো সব দেখানো হয়ে গেল, আর কিছু নেই এখানে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে। তো আজকের মতন tata, bye bye and see in the next video. Bye bye.